সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের চোখের সামনে তার ভালো মন্দ আমল পরিমাপ যন্ত্রের মাধ্যমে মাইপা আল্লাহ তাআলা চাক্ষুষ দেখায় দিবেন যে কার নেকির পাল্লা বেশি ভারী হয় আর কার নাফরমানির পাল্লা ভারী হয়। এই যার নেকির পাল্লা ভারী হবে আল্লাহর পক্ষ থেকে তার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা হবে, আর যার নাফরমানির পাল্লা ভারী হবে, নেকির পাল্লা হালকা হবে, তার জন্য জাহান্নামের ফয়সালা ঘোষণা হবে। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনের আমল তার সম্মুখে উপস্থাপন করবেন, আর এর ভিত্তিতেই জান্নাত বা জাহান্নামের ফয়সালা ঘোষণা হবে। এবং যার জন্য জান্নাতের ফয়সালা ঘোষণা হবে তার জান্নাতে যাওয়ার আল্লাহ তাআলা কুদরতি ব্যবস্থাপনা করবেন। তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই জান্নাত জাহান্নামের ফয়সালা ঘোষণার আগে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে যেই কাজটা করা হবে, যেই ব্যবস্থাপনাটা বাস্তবায়ন করা হবে, প্রত্যেকটা মানুষের আমল পরিমাপ যন্ত্রের মাধ্যমে দাড়িপাল্লার মধ্যে কি করা হবে, মাপা হবে। এইটাই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সর্বশেষ অধ্যায়ের বিষয়বস্তু নির্ধারণ করেছেন। ইমাম বুখারী বলতেছেন, আন্না আমালা বানি আদামা ওয়া কাউলাহুম ইউজান, প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনের সমস্ত আমল, সমস্ত কথাবার্তা, ভালো হোক মন্দ হোক, এটা কিয়ামতের দিন পরিমাপ যন্ত্রের মাধ্যমে মাপা হবে। এই যে মাপা হবে, এটা কবে হবে? কিয়ামতের দিন। তো এখন আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য হলো এটা বিশ্বাস করা। এই কথাটা কি করা? বিশ্বাস করা। তো যেটা বিশ্বাস করতে হয় ওইটাকেই বলা হয় ঈমান। তাহলে এই বিষয়টাও ঈমানের একটা গুরুত্বপূর্ণ অংশ বিশেষ। আমরা প্রত্যেকেই বিশ্বাস করি কিনা? কারণ ঈমানদার হইতে হইলে তো এই বিশ্বাস আমাদের করতেই হবে। আমরা যারা এই বিশ্বাস করি, এই বিশ্বাস আমাদেরকে নির্দেশ দেয়, আমাদের কাছে দাবি করে যে আমরা যেন প্রত্যেকেই দুনিয়ার জীবনে এই পরিমাণ নেক আমল করি যে যখন কিয়ামতের দিন আমল মাপা হবে তখন আমাদের প্রত্যেকের নেকির পাল্লা যেন ভারী হয়ে যায়। এটা এই বিশ্বাসটা আমাদের কাছে এই দাবি করে, আমাদেরকে এই নির্দেশ দেয় যে আমরা যেন এই পরিমাণ নেক আমলের প্রতি মনোযোগী হই।
তাহলে খোলাসা কথা, সারাংশ কথা হইল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সর্বশেষ অধ্যায়ের মধ্যে আমাদের বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট একটা গুরুত্বপূর্ণ বিষয় তার শেষ পরিচ্ছেদে, শেষ অধ্যায়ে তিনি আলোচনা করেছেন। সেই বিষয়টা হইল প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনের ভালো মন্দ আমল কিয়ামতের দিন পরিমাপ যন্ত্রে মাপা হবে, আর এই মাপের ভিত্তিতেই জান্নাত বা জাহান্নামের চূড়ান্ত ফয়সালা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে। এখন এই যে মাপা হবে, এটা তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বললেন, এটার প্রমাণ লাগবে না? এই প্রমাণ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা প্রমাণ পেশ করছেন। একটা প্রমাণ হইল কোরআন শরীফের একটি আয়াত, দুই নম্বর প্রমাণ হইল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। একজন মুমিন মুসলমানের জন্য দ্বীনি ইমানি কোন একটা বিষয় প্রমাণিত হওয়ার জন্য কোরআন হাদিস থেকে প্রমাণ আসার পরে আর কোনো প্রমাণের দরকার থাকবে? এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই দুইটা প্রমাণ উপস্থাপনের উপরেই ক্ষান্ত করছেন। দুইটা প্রমাণ আনছেন, কোরআন শরীফের একটা আয়াত আর আল্লাহ রসুলের একটি হাদিস। কোরআন শরীফের আয়াত প্রথমে উল্লেখ করেছেন। আয়াত কি? ওয়ানাযউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি, আল্লাহ বলেন আমি কিয়ামত দিবসে সমস্ত মানুষের ভালো মন্দ আমল মাপার জন্য ইনসাফপূর্ণ পরিমাপ যন্ত্র আমি প্রতিষ্ঠিত করব। তো কি আয়াতের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে কিনা? একদম স্পষ্ট যে মানুষের আমল মাপার জন্য আমি পরিমাপ যন্ত্র প্রতিষ্ঠিত করব এবং সেই পরিমাপ যন্ত্র হবে ইনসাফপূর্ণ, তার মধ্যে কোনো ফের থাকবে না, মাপের মধ্যে কোনো গড়বড় হবে না, উল্টাপাল্টা হবে না, কেউ আমল বেশি করছে মাপে কম দেখাইবে এরকম মাপ হবে না সেখানে। তাহলে কোরআন শরীফের আয়াতের দ্বারা বিষয়টা প্রমাণিত হয়ে গেল। এই বিষয়টাই প্রমাণিত করার জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস উল্লেখ করেছেন। হাদিসটা হইল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন আল্লাহ রসুল থেকে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কালিমাতানি, দুইটা বাক্য। কয়টা বাক্য? দুইটা বাক্য। এর গুণ হলো তিনটা। বাক্য হইল কয়টা? গুণ হইল কয়টা? প্রত্যেকটা গুণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাহলে যেই বাক্য দুইটার গুণ তিনটা তাৎপর্যপূর্ণ, তো বাক্য দুইটাও কি হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
গুণগুলা কি? এক নম্বর গুণ বয়ান করতেছেন হাবিবাতানি ইলার রহমান, যে বাক্য দুইটা অসীম দয়ার মালিক আল্লাহর কাছে বড় পছন্দনীয়, আল্লাহর কাছে বড় প্রিয়। আল্লাহর কাছে কোনো বাক্য প্রিয় হওয়া, ওই বাক্যটার গুরুত্ব কতটা বুঝায়। দুই নম্বর গুণ খফিফাতানি আলাল লিসান, বাক্য দুইটা মুখে উচ্চারণ করা অতি সহজ। কেন সহজ? যে বাক্য দুইটা খুবই ছোট্ট, দুইটা বাক্য লিখতে এক লাইনও লাগে না, আধা লাইনে লেখা হয়ে যায়। আবার এমন শব্দবলীর দ্বারা গঠিত যেই শব্দ প্রত্যেকটা মুসলমানেরই জানা শব্দ। তাহলে জানা শব্দ, বাক্য ছোট, তাহলে বাক্যটা কি হবে? সহজ। তাহলে বাক্য দুইটা আল্লাহর কাছে অতি প্রিয়, কিন্তু বাক্য দুইটা আবার অতি সহজ। যে কেউ চায় এই বাক্য দুইটা কি করতে পারবে? শিখতে পারবে। যে কেউ চায় অল্প সময়ের মধ্যে ওই বাক্য দুইটার আমল ব্যাপকভাবে সে করতে পারবে। কেউ যদি চায় 100 বার আমি আমল করব, তাহলে এর জন্য 5 মিনিট বরাদ্দ করলেই যথেষ্ট। এই হিসেবে আল্লাহ রসুল বলছেন খফিফাতানি আলাল লিসান, বাক্য দুইটা মুখে উচ্চারণ করা অতি সহজ। 3 নম্বর গুণ আরো গুরুত্বপূর্ণ, সাকিলাতানি ফিল মিজান। এই বাক্য দুইটা আল্লাহর কোনো বান্দা বা বান্দি যদি দুনিয়ার জীবনে অধিক পরিমাণে আমল করে, তো কিয়ামতের দিন যখন আমল মাপা হবে, এই দুই বাক্যের আমল ওই ব্যক্তির নেকির পাল্লাকে ভারী করে দিবে। নেকির পাল্লা যদি কারো ভারী হয়ে যায় তো তার সফলতা নিশ্চিত। তার সফলতা কি নিশ্চিত। কারণ নেকির পাল্লা ভারী যার হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি ফয়সালা ঘোষণা করবেন? জান্নাতের ফয়সালা। একজন মানুষ জান্নাতের অধিকারী হতে পারা, এর চাইতে বড় কোনো সফলতা আর হতে পারে? এই জন্য 3 নম্বর গুণ আল্লাহ রসুল বয়ান করতেছেন সাকিলাতানি ফিল মিজান। এই বাক্য দুইটা যখন দাঁড়িপাল্লার মধ্যে উঠানো হবে, পরিমাপ যন্ত্রে কিয়ামতের দিন উঠানো হবে, তো নেকির পাল্লাকে ভারী করে দিবে। বাক্য ছিল কয়টা? গুণ কয়টা? 1 নম্বর গুণ, বাক্য দুইটা আল্লাহর কাছে অতি প্রিয়। 2 নম্বর গুণ, বাক্য দুইটা মুখে উচ্চারণ করা অতি সহজ। কোন বুড়া মানুষও যদি চায় তাহলে এই বাক্য দুইটা সে কি করতে পারবে? শিখতে পারবে। কেউ যদি চায় অল্প সময়ে আমল করতে পারবে। বুড়া হোক, বুড়ি হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, সবার পক্ষে এই দুই বাক্য শিখে আমল করা সম্ভব।
এখন বাক্য দুইটা জানা দরকার না? বাক্য দুইটা, এক নম্বর বাক্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর বাক্য সুবহানাল্লাহিল আযীম। দুই একবার একটু আমল করে নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বাক্য দুইটার অর্থ অত্যন্ত চমৎকার। প্রথম বাক্যের অর্থ হইল আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি তার প্রশংসার সাথে। দুই নম্বর বাক্যের অর্থ ওই আল্লাহ পাক পবিত্র যিনি মহান। তো বাক্য দুটার অর্থের দিকে খেয়াল করলে আমরা বুঝতে পারি যে বাক্য দুইটার মধ্যে আল্লাহর পবিত্রতা, আল্লাহর প্রশংসা আর আল্লাহর বড়ত্ব আর মহত্বেরই বিবরণ রয়েছে। আল্লাহর কোনো বান্দাবান্দি আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহর বড়ত্ব আর মহত্বের স্বীকৃতি দিবে, এটা আল্লাহর কাছে তো পছন্দনীয় হবেই। এই জন্য আল্লাহ রাসূল প্রথমেই বয়ান করছেন যে এই বাক্য দুইটা আল্লাহর কাছে অতি পছন্দনীয়, প্রিয়। এই হাদিসের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাকিলাতানি ফিল মিজান, বাক্য দুইটা পরিমাপ যন্ত্রে অত্যন্ত ভারী হবে, এই অংশের দ্বারা এই পরিচ্ছেদের বিষয়বস্তু কি করতেছেন, প্রমাণ করতেছেন। এই অংশের দ্বারা বিষয়বস্তুটা প্রমাণিত হয়ে যায়। কারণ বোঝা গেল যে মানুষের কথা আমল এটা কিয়ামতের দিন মাপা হবে এবং সেটা ভারী এবং হালকা হওয়ার প্রশ্ন আসবে। তো যাই হোক, এই দুইটা প্রমাণ পেশ করলেন, একটা হলো কোরআন শরীফের আয়াত, আরেকটা হলো আল্লাহ রসুলের হাদিস। এই দুইটার দ্বারা ওই বিষয়বস্তুটা প্রমাণিত হইল। অতএব এই বিষয়বস্তুটা একজন মানুষ মুমিন হিসাবে পরিগণিত হওয়ার জন্য, মুমিন হওয়ার জন্য এই কথাটা বিশ্বাস করা অপরিহার্য যে আমাদের প্রত্যেকের ভালো মন্দ সমস্ত আমল কিয়ামতের দিন মাপা হবে। আর এই বিশ্বাস আমাদের প্রত্যেককে উদ্বুদ্ধ করে, নির্দেশ দেয়, আমাদের প্রত্যেকের কাছে তাকাজা রাখে আমরা যেন প্রত্যেকেই আমাদের নেকির পাল্লা ভারী করার মতো আমল আমরা দুনিয়ার জীবন থেকে নিয়ে যাই। কারণ কিয়ামতের দিন আমল করার কোনো সুযোগ থাকবে না, আমল দুনিয়ার থেকেই নিয়ে যেতে হবে। এই নেকির পাল্লা ভারী করার মতো আমল আমাদেরকে করতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ হাদিসের মাধ্যমে অত্যন্ত সহজ কিন্তু অত্যন্ত ভারী একটা নেক আমল আমাদেরকে সবক দিয়েছেন, তাসবিহের আমল। এই আমলটা যদি আমরা নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই নিজের জীবনে মজবুতভাবে ধারণ করতে পারি, এই ছোট্ট কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই আমলের মাধ্যমে আমাদের নেকির পাল্লাকে আমরা ভারী করার ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসের সবকের প্রতি খেয়াল করে এই হাদিসের মধ্যে যে তাসবিহের কথা উল্লেখ করা হয়েছে, ওই তাসবিহটাকে আমাদের প্রত্যেকের জীবনে মজবুতভাবে ধারণ করবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনি নিজে এই তাসবিহের আমল নিজের জিন্দিগিতে অত্যন্ত গুরুত্বের সাথে গ্রহণ করেছিলেন। উঠতে বসতে চলতে ফিরতে এই তাসবিহ ওনার মুখে সবসময় জারি থাকত। এবং তিনি বলতেন, কোনো একটা মানুষ যদি 1-2 মাস একটু খেয়াল করে সুযোগ পাইলেই এই তাসবিহের আমল করতে অভ্যস্ত হয়, 1-2 মাসের মধ্য দিয়া তার এমন হবে যে পরবর্তীতে বেখেয়ালিত তার জবান থেকে এই তাসবিহ জারি হতে থাকবে। অতএব আমরা প্রত্যেকেই একটু খেয়াল করে এই তাসবিহটা আমাদের জবানে জারি করার এই পরিবেশ আমরা আমাদের জিন্দিগিতে হাসিল করার চেষ্টা করব। কি বলেন ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আর এর মাধ্যমে আমাদের নেকির পাল্লা ভারী হওয়ার কি হবে, ব্যবস্থা হবে। এছাড়াও যত নেক আমল আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ, রোজা, যাকাত, হজ, আরো যে সমস্ত নেক আমল আছে, এই সমস্ত নেক আমল বেশি বেশি করে আমাদের নেকির পাল্লা ভারী করার ব্যবস্থা করতে হবে। তাইলে আমাদের দুনিয়া এবং আখিরাত আমাদের প্রত্যেকের জন্য সাফল্যমণ্ডিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সফলতা অর্জন করবার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আর সেই সফলতা অর্জনের ক্ষেত্রে এই হাদিসের মধ্যে যে তাসবিহের আমলটা আল্লাহ রসুল আমাদেরকে সবক দিয়েছেন, এই সবকটা যেন আমরা সকলেই নিজের জীবনে মজবুতভাবে ধারণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।